আমার মতো এভাবে কারা কারা ফ্রোজেন পরোটা বানিয়ে স্টোর করে রাখো? সকাল সকাল ঘুম ঘুম চোখে ঘুম থেকে উঠে পরোটা বানাতে ভালো লাগে না, আর তার উপর হাজব্যান্ডের জন্য লাঞ্চ দিতে হয়, তাই রান্নাবান্নার ঝামেলা সব কিছু মিলিয়ে সকালটা আমার অনেক ব্যস্ততার মধ্য দিয়ে যায়। তাই এভাবে ফ্রোজেন পরোটা বানিয়ে রাখলে আমার জন্য সুবিধা হয়। ফ্রোজেন কিভাবে পরোটা বানাতে হয় সেটা মনে হয় সবাই জানো, তারপরও আমি কিভাবে ফ্রোজেন পরোটা বানিয়ে ফ্রিজে স্টোর করে রাখি কয়েকদিনের জন্য সেটা সবার সাথে শেয়ার করছি। প্রথমে আটা নিয়ে নিব। আমি দুই কেজির মতো আটা নিয়ে নিয়েছি।
চাইলে আটার জায়গায় ময়দাও নিতে পারেন।
এরপর লবণ এবং সামান্য তেল দিয়ে মেখে নেব। তারপর কুসুম গরম পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এরপর সাধারণ রুটির মতো বেলে নেব। এই রুটির উপর সামান্য তেল ব্রাশ করে দেব এবং উপর থেকে কিছুটা আটা ছিটিয়ে দেব। এবার রুটিটা পাশাপাশি একবার ফোল্ড করে নেব এবং লম্বা লম্বি একবার ফোল্ড করে নেব। তারপর আবার বেলে নেব। পরোটাটা এবার স্কোয়ার শেপ ধারণ করবে। এবার প্যানে হালকা করে সেকে শক্ত করে নেব। তারপর ঠান্ডা করে বক্সে দুই পরোটার মাঝামাঝি এভাবে পলিথিন দিয়ে দেব, যাতে দুইটা পরোটা একসাথে লেগে না যায়।
এভাবে একটার উপর একটা পরোটা রেখে বক্সের ঢাকনা দিয়ে ফ্রিজে রেখে দেব।
পরে শুধু ফ্রিজ থেকে নামিয়ে ভেজে নিলেই হয়ে যাবে। যাদের বাচ্চারা সকাল সকাল স্কুলে যায় বা সকাল সকাল অফিস থাকে, তাদের জন্য
এভাবে ফ্রোজেন করে পরোটা বানিয়ে রাখাটা বেস্ট আইডিয়া।
আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।